চাঁপাইনবাবগঞ্জ শহরের খালঘাটে অবস্থিত ব্রাইট স্টার ক্লাবের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। আজ বৃহস্পতিবার সন্ধ্যার পর এই ক্লাবের শুভ উদ্বোধন করেন ঢাকা মহানগরী দক্ষিণের আমির ও চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের জামাত মনোনীত সংসদ সদস্য প্রার্থী নুরুল ইসলাম বুলবুল। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পৌর জামাতের আমির হাফেজ গোলাম রাব্বানী। এছাড়া আরও উপস্থিত ছিলেন চাঁপাইনবাবগঞ্জ পৌর জামাতের নায়েবে আমির অ্যাডভোকেট এনায়েতুল্লাহ, সহকারী সেক্রেটারি তুহুরুল ইসলাম সোহেল, ক্লাবের উপদেষ্টা আয়ুব আলী ও আবদুল্লাহ, ক্লাবের সভাপতি হুমায়ুন আলী, সহসভাপতি আজিজ মিলন, সেক্রেটারি আবদুল্লাহ, জামাত নেতা তরিকুল মোল্লা, দুই নম্বর ওয়ার্ড জামাতের আমির মনিরুল ইসলাম সহ আরও অনেকে। এ সময় বক্তারা ব্রাইট স্টার ক্লাবের সফলতা কামনা করেন এবং যুব সমাজকে বিপদগামীর হাত থেকে রক্ষা করার জন্য ব্রাইটের সকল সদস্যদের বেশি বেশি জনবান্ধব সামাজিক কাজ করার আহ্বান জানান। এ সময় নুরুল ইসলাম বুলবুল ক্লাবে আর্থিক অনুদান দেন এবং ক্লাবের লাইব্রেরিতে বই দেওয়ার প্রতিশ্রুতি দেন। এছাড়া ক্লাবের সকল কর্মসূচি বাস্তবায়নে সহযোগিতা করার আশ্বাস দেন। তাছাড়াও বাদ মাগরিব চাঁপাইনবাবগঞ্জ শহরের পশু হাসপাতালের গেট থেকে পাওয়ার হাউস মোড় পর্যন্ত পথসভায় অংশগ্রহণ করেন Nurul Islam Bulbul. Desk report, Chapai Journal, Chapainawabganj.